আসসালামু আলাইকুম। আমরা অনেকেই গরুর জন্য বাড়ির জমিতে ঘাস লাগাই, কিন্তু আমাদের এইদিকে আমি অনেক দেখছি যে আমরা সঠিকভাবে ঘাস কাটি না। অর্থাৎ আমাদের অনেকেরই ঘাস কাটার নিয়ম ঠিক নেই, যে কারণে আমরা ঘাস লাগানোর অল্প কিছুদিন পরেই জমিটার থেকে কাঙ্ক্ষিত পরিমাণ ঘাস আর পাই না। ঘাসের উৎপাদন অনেকাংশ কমে যায় শুধুমাত্র ঘাস কাটার কারণে। তাই আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সঠিক নিয়মে ঘাস কাটা এবং এইভাবে কাটলে কি কি উপকার হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আমি যেভাবে ঘাস কাটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একেবারে মাটি সোজা করে ঘাস কাটি। অনেকেই বলে মাটি থেকে দুই ইঞ্চি উপরে কাটেন বা এক দেড় ইঞ্চি উপরে কাটেন। আমি তাদেরকে বলতে চাই যে যদি প্রতি কাটায় এক দেড় ইঞ্চি করে উপরে তোলেন তাহলে আপনার পাঁচ থেকে ছয় কাটার মধ্যেই ঘাস এক ফুট উপরে উঠে যাবে। আর এত পরিমাণ উপরে উঠে গেলে ঘাসের কার্যকর কুশির সংখ্যা একেবারে কমে যাবে, যে কারণে আপনি আর কাঙ্ক্ষিত ফলন পাবেন না। ঘাস এক থেকে দুই হাত লম্বা হতেই ঘাসে ফুল বের হবে আর ঘাস খুব চিকন হয়ে যাবে। আর আমি যেভাবে মাটি সোজা কাটি তাতে ঘাসের কার্যকর কুশির সংখ্যা বৃদ্ধি পায়। যেমন আপনি যদি উঁচুতে কাটেন তাহলে প্রথম অবস্থায় কুশি বের হবে অনেকগুলা, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন খুব বেশি কুশি বড় হবে না। আর আমি যেভাবে কাটতেছি তাতে প্রথম অবস্থায় কুশি কম বের হবে, কিন্তু কুশি কম বের হলেও ঘাসগুলো অনেক বড় হবে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর খুব সহজে ঘাসে ফুল বের হবে না, ঘাসগুলো ঘাসের ডাঁটাগুলো অনেক নরম থাকবে। আর যদি উপরে কাটি তাহলে এমনিতেই কুশির সংখ্যা খুব বৃদ্ধি হবে, কিন্তু তাতে উৎপাদন ততটা বাড়বে না। আপনারা খেয়াল করলে দেখবেন যে একটা থোপের সবগুলা কুশি কিন্তু বড় হয় না। অর্থাৎ যারা উপরে ঘাস কাটেন তাদের বেশিরভাগ কুশি ছোট থাকে, বেশিরভাগ কুশি বড় ঘাসে পরিণত হয় না। কিন্তু আমি যেভাবে ঘাস কাটি তাতে প্রায় সবগুলো কুশি বড় ঘাসে পরিণত হবে এবং খুব তাড়াতাড়ি ঘাসগুলো বড় হবে। অনেকেই ভাবতেছেন এইভাবে কাটলে কুশি বের হবে না, ঘাসের গোড়া নষ্ট হয়ে যাবে বা ঘাসগুলো পচে যেতে পারে, মরে যেতে পারে, আর হবে না। তাদেরকে বলবো দেখেন, আমি এই যে এই ঘাসগুলা আজ থেকে প্রায় পাঁচ সাত দিন আগে কাটছি, দেখেন কি পরিমাণ কুশি বের হয়েছে। আর সবগুলা ঘাসে কিন্তু আমি একেবারে মাটি সোজা কাটছি, এক ইঞ্চি বা দুই ইঞ্চি উপরে কাটিনি। দেখেন কত সুন্দর কুশি বের হয়েছে। কুশির সংখ্যা কম হলেও সব শেষে আমি একটা কথাই বলতে চাই, যারা একটা জমি থেকে দীর্ঘদিন ঘাস কাটতে চান তারা অবশ্যই এরকম মাটি সোজা করে ঘাস কাটুন, কেননা তাতে আপনার ঘাস কখনই উপরে উঠে যাবে না।
এবং আপনি দীর্ঘদিন ঘাস কাটতে পারবেন, প্রায় পাঁচ ছয় বছর একটা জমি থেকে ঘাস কাটতে পারবেন।